কিভাবে সঠিক নিয়মে foodpanda য় খাবার অর্ডার করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো foodpanda থেকে খাবার অর্ডার করার জন্য প্রথমে আপনারা প্লে স্টোর থেকে foodpanda অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে ওপেন করবেন। তো ওপেন করার পর এরপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন অ্যালাউ লোকেশন অ্যাক্সেস। তো এখান থেকে আপনার লোকেশনের অ্যাক্সেস দিতে হবে। তারপরে আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে হোয়াইল ইউজিং this app এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করার পর এরপরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে হচ্ছে আপনারা মোট তিনভাবে অ্যাকাউন্ট খুলতে পারবেন। একটা হচ্ছে গুগল দিয়ে, তারপরে হচ্ছে ফেসবুক দিয়ে, তারপরে হচ্ছে আপনার ফোন নাম্বার দিয়ে। তো এখান থেকে আপনি জাস্ট এখানে কন্টিনিউ উইথ গুগল এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এরপর আপনার যতগুলো জিমেল অ্যাড্রেস রয়েছে সেগুলো চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার একটা জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি আমার একটা জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে দিয়েছি। তারপরে দেখতে পারবেন আমাদের সামনে অটোমেটিকলি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি আমাদেরকে foodpanda অ্যাপ্লিকেশনে নিয়ে আসছে। তো এখানে আপনি নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু খাবারের মেনু কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো খাবার অর্ডার করতে পারেন, অথবা হচ্ছে আপনি সার্চ করেও বের করতে পারেন। উপরে এখানে সার্চ বাটন রয়েছে, এখান থেকে আপনি সার্চ করেও যে কোনো খাবার অর্ডার করতে পারেন। তো এখন কীভাবে অর্ডার করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেন নাই তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখান থেকে আপনি হচ্ছে জাস্ট এখানে সার্চ অপশনে চলে আসবেন। এখানে আসার পর এখানে দেখতে পারবেন পপুলার সার্চ ইন রেস্টুরেন্ট, অর্থাৎ মানুষ যেই খাবারগুলো সবচাইতে বেশি সার্চ করে সেগুলো হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন। আমি পিৎজা লিখে সার্চ করছি। পিৎজা লিখে সার্চ করার পর এরপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি যেগুলো অর্ডার করতে চান, লাইক আপনি যদি এখান থেকে উপরেরটা অর্ডার করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে আপনার সামনে এরকম দেখতে পারবেন। এখান থেকে আপনি জাস্ট যে পিৎজাটা অর্ডার করতে চান এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিৎজা কিন্তু এখানে রয়েছে। যেটা অর্ডার করতে চান সেটার প্লাস এখানে ক্লিক করে অ্যাড টু কার্ট এই অপশনে ক্লিক করে দেবেন। অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করার পর তারপরে দেখতে পাবেন আপনার কার্ডে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। চাইলে আপনি অন্য পিৎজাগুলো এখানে প্লাস আইকনে ক্লিক করে এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনি কার্ডে অ্যাড করতে পারেন। যদি চান যে না আপনি একটা অর্ডার করবেন তাহলে এখানে ভিউ your card এই অপশনে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে আপনি স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে আপনি টোটাল 335 টাকা এখানে আপনি টোটাল দেখতে পারবেন। এখানে হচ্ছে যে যে চার্জগুলো কাটা হবে সেগুলো এখানে দেখা যাচ্ছে। তারপরে এখানে আপনি রিভিউ অ্যান্ড পেমেন্ট অ্যাড্রেস এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে এই অপশনে ক্লিক করার পর তারপরে এখানে আপনার অ্যাড্রেসটি আপনি এখানে দেখতে পারবেন। যদি এটা ঠিকঠাক থাকে তাহলে আপনি অর্ডার করতে পারেন, আর যদি ঠিক না থাকে তাহলে আপনি এখান থেকে কলমের আইকনে ক্লিক করে আপনার অ্যাড্রেসটি আপনি চেঞ্জ করতে পারেন। তারপরে এখানে দেখতে পারবেন ডেলিভারি ইনস্ট্রাকশন। তো এটা হচ্ছে অপশনাল, আপনি চাইলে এখানে ইনস্ট্রাকশন অর্থাৎ আপনার বিল্ডিংয়ের নাম, তারপরে আপনার বাসার কত নাম্বার, কত কত নাম্বার প্লটে আপনি আছেন, সব কিছু আপনি এখানে বিস্তারিতভাবে দিতে পারেন। এখানে যদি না দেন তাও সমস্যা নাই। তারপরে হচ্ছে আপনি এখানে নিচের দিকে দেখতে পারবেন ডেলিভারি টাইম, এখানে দেখতে পারেন 40 থেকে 60 মিনিট লাগবে। তারপরে হচ্ছে আপনার এখানে পেমেন্ট মেথড, তো এখান থেকে আপনি প্লাস পেমেন্ট মেথডে ক্লিক করে আপনি চাইলে এখানে বিকাশ, নগদ দিয়ে পেমেন্ট করতে পারেন, অথবা আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে এখানে ক্যাশ দেখতে পারবেন, এখান থেকে ক্যাশ অপশনটি সিলেক্ট করে দেবেন। তারপরে ক্যাশ অপশনটি সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন টিপ your rider, অর্থাৎ আপনি যদি আপনার রাইডারকে টিপস দিতে চান তাহলে এখান থেকে টিপস দিতে পারেন, আর না হলে এখানে নট নাওতে ক্লিক করবেন। তারপরে এখানে পার্সেল অর্ডার, এখানে নিচে দেখতে পারবেন পার্সেল অর্ডার রয়েছে, তো এখান থেকে পার্সেল অর্ডারে ক্লিক করলে আপনার অর্ডারটি পার্সেল হয়ে যাবে। আমি পার্সেল করলাম না, কারণ যেহেতু আমার অর্ডারটি দরকার নেই।